ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বৃদ্ধ ব্যক্তির মদ্যপানের ঘটনা। একবার গভীর রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির হইলেন। তাহারা এক জায়গায় আলো দেখিতে পাইয়া সেই দিকে চলিলেন এবং একটি ঘরে প্রবেশ করিলেন। ঘরের ভিতর চেরাগ জ্বলিতেছিল, আর এক বৃদ্ধ ব্যক্তি বসিয়া আছে, তাহার সম্মুখে শরাবের পাত্র রাখা আছে এবং একজন গায়িকা বাঁদী গান গাইতেছে। হজরত ওমর বৃদ্ধ লোকটির নিকট পৌঁছা পর্যন্ত সে মোটেও টের পাইল না। হজরত ওমর বলিলেন, মৃত্যুর জন্য অপেক্ষমান এক বৃদ্ধের জন্য আজ রাতের ন্যায় এরূপ খারাপ দৃশ্য আমি আর কখনো দেখি নাই। বৃদ্ধ লোকটি মাথা উঠাইয়া বলিল, ঠিক বলিয়াছেন আমিরুল মুমিনিন, আপনি যাহা করিয়াছেন তাহা ইহা অপেক্ষা বেশি খারাপ। আপনি ঘরে ঢুকিয়া অনুসন্ধান করিয়াছেন, অথচ আল্লাহ তাআলা দোষ অনুসন্ধান করিতে নিষেধ করিয়াছেন, আর আপনি বিনা অনুমতিতে ঘরে প্রবেশ করিয়াছেন। হজরত ওমর বলিলেন, তুমি ঠিক বলিয়াছ। হজরত ওমর কাঁদিতে কাঁদিতে ঘর হইতে বাহির হইয়া আসিলেন। এরপর থেকে বৃদ্ধ লোকটি অনেকদিন পর্যন্ত হজরত ওমর এর মজলিসে আসা ছাড়িয়া দিল। একদিন হজরত ওমর এক মজলিসে বসিয়াছিলেন। এমন সময় বৃদ্ধ লোকটি লুকাইয়া অন্যান্য লোকদের পিছনে বসিয়া গেল। হজরত ওমর তাহাকে দেখিয়া ফেলিলেন। তিনি ওই বৃদ্ধ লোকটিকে কাছে রাখিলেন। বৃদ্ধ লোকটি ধারণা করিল হজরত ওমর আজকে সেই রাত্রের ঘটনার জন্য শাস্তি দিবেন। হজরত ওমর বলিলেন, তোমার কান আমার কাছে আনো। হজরত ওমর তাহার কানের সহিত মুখ লাগাইয়া বলিলেন, মনোযোগ দিয়া শুন, সেই পাক জাতের কসম, আমি সেই রাত্রে তোমাকে যাহা করিতে দেখিয়াছি তাহা কাহাকেও বলি নাই, এমনকি হজরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি তাহাকেও বলি নাই। বৃদ্ধ লোকটি বলিল, আমিরুল মুমিনিন, আপনার কানটা একটু আমার নিকটে আনুন। এবং কানের সহিত মুখ লাগাইয়া বলিল, সেই পাক জাতের কসম, আমিও সেই কাজ দ্বিতীয়বার আর করি নাই। ইহা শুনিয়া হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে আল্লাহু আকবার বলিতে লাগিলেন। লোকেরা বুঝিতে পারিল না হজরত ওমর কি কারণে আল্লাহু আকবার বলিতেছেন।